Hello friends, good evening. কে কে অ্যাক্টিভে আছো আমার লাইভটাকে জয়েন করো please. Hello, good evening. কে কে অ্যাক্টিভে আছো আমার লাইভটাকে জয়েন করো। দীনেশ, সাইফি, প্লিজ কমেন্ট করো। Somnath Mondal, hi hi Somnath. Prosenjit Das, hi hi Prosenjit.
সোমনাথ মণ্ডল, তোমার নাম কি? আমার নাম Rupa Somnath. Abhijit Roy milk, Amit baby. Somnath, আমার নাম রূপা। তোমার কি জোরে বলো, শুনতে পাচ্ছি। ও রূপা, রূপা। তুমি খুব thank you Prosenjit Das. কি Pranajit, Pranajit, thank you Pranajit. তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? খুব সুন্দর, thank you Somnath. তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? আমাকে একটু সাপোর্ট করো। প্রসেনজিৎ, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি, আমার বাড়ি শিলিগুড়ি। তোমার বাড়ি কোথায় সোমনাথ? আমি সৌদি আরব থেকে বলছি। ও, তুমি সৌদি আরব থেকে দেখছো? বুঝতে পারছি না, একটু জোরে বলো। Bijoya, hello hello Bijoya, hi hi Bijoya, hi. Please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও প্লিজ। বাড়ি কোথায়? ও, আমার বাড়ি শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল। শোনা যাচ্ছে?
আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর। ও, কৃষ্ণনগরে? ও, প্রসেনজিৎ, প্রণজিৎ, তোমার বাড়ি কৃষ্ণনগর। হ্যাঁ, বুঝতে পেরেছি। মায়াপুর কৃষ্ণনগর, তাই তো? আমার বাড়ি উলুবেড়িয়া। সোমনাথ মণ্ডল, তোমার বাড়ি উলুবেড়িয়া। কি করছো গো? এই তো লাইভ করছি। অমিত লিখছে, কি করছো গো? আমি লাইভ করছি। তারপরে বলো, তোমাদের ওদিকে কেমন গরম? আমাদের এদিকে প্রচণ্ড গরম। কে কে আছে ঘরে? কে কে আছে ঘরে? ও, আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে। আমাদের দিকে বিশাল গরম। তুমি কি নতুন লাইভে এসছো? হ্যাঁ সোমনাথ, আমি নতুন লাইভে এসেছি। আমার লাইভটা একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। হ্যাঁ, হ্যাঁ গো, উফ কী গরম। হ্যাঁ, আমাদের দিকে প্রচণ্ড গরম। অমিত, তুমি কোথা থেকে বলছো? কি খাওয়া? হ্যাঁ, খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। সবাই বৌদিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে। Thank you Somnath, অনেক অনেক ধন্যবাদ। ও অমিত, তুমি বাঁকুড়া থেকে বলছো? সোমনাথকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্যে। হ্যাঁ গো সোনা।
আমি লাইক করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you Somnath, অনেক অনেক ধন্যবাদ। আমাকেও তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার টেয়ার করো। সবাই তো ইউটিউবে এসে কত কিছু করে, আমারও ইচ্ছা আমিও একটু ইউটিউবে এসে দাঁড়াতে চাই। কি করবে গো ইউটিউবে? কী করবো, এই সবাই করে, সবাই অনেক কিছু করে দাঁড়ায়, ভিডিও করে, কেউ কমেডি করে। তাই আমারও ইচ্ছা আমি একটু করি, দেখি যদি দাঁড়াতে পারি তোমাদের আশীর্বাদে। তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তবেই তো আমি দাঁড়াতে পারবো, এগিয়ে যেতে পারবো। তোমার ইচ্ছে, তোমার কী লিখেছে সোমনাথ মণ্ডল, তোমার ইচ্ছেটা আছে? হ্যাঁ, আমার ইচ্ছে তো আছে দাঁড়ানো, দেখি কী হয়। ইনস্টাগ্রাম আছে? না গো, ইনস্টাগ্রাম নেই। ইনস্টাগ্রাম নেই, আমি নতুন কেবল ইউটিউব খুলেছি। আমি শিলিগুড়ি অনেকবার ঘুরতে গিয়েছিলাম। কোথায় কোথায় গিয়েছিলে? আমাদের শিলিগুড়িতে অনেক কিছু আছে ঘোরার। পাহাড়ে গিয়েছিলে? তুমি একটু জোরে কথা বলো। আচ্ছা, শিলিগুড়িতে কোথায় কোথায় ঘুরতে গেছিলে? পাহাড়ে গিয়েছিলে? ও, চা বাগানে গিয়েছিলে? চা বাগানও খুব সুন্দর।
সীতানাথ ঘোষ, হ্যালো হ্যালো। তুমি নিয়ে যাবে কি ঘুরতে? হ্যাঁ, এসো, নিয়ে যাবো তোমাদের ঘুরতে। আমার আওয়াজ শোনা যাচ্ছে না তোমাদের? পাহাড়ে দুবার গিয়েছিলাম। পাহাড় কেমন লাগে সোমনাথ তোমার? তুমি করে বলে ফেলেছি। কোথায় যাব আমি তাহলে? শিলিগুড়ি এসো। পাহাড়ে দুবার গেছি সোমনাথ, পাহাড়ে দুবার, মানে কত যাই আমরা। যাবো নাকি তাহলে? হ্যাঁ অমিত, চলে এসো। চা বাগানের ওইখানে লোকেরা খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, ওরা খুব ভালো হয়। তোমার বাড়ি কোথায় সীতানাথ? আমার বাড়ি শিলিগুড়ি। সীতানাথ, সীতানাথ, তোমার বাড়ি কোথায়? আমি 1 মিনিট আসছি, হ্যাঁ, একটুখানি লাইনে থাকবে। ওদের ড্রেস পরে ফটো তুলেছি। হ্যাঁ, বুঝলাম না, তোমার বাড়ি কোথায়? ও সোমনাথ লিখেছে ওদের ড্রেস পরে ফটো তুলেছি। ওদের ব্যবহার প্রচুর ভালো। হ্যাঁ, ওদের ব্যবহার সবসময় ভালো হয়। ওরা বাইরের লোকদের খুব বেশি সম্মান দিতে জানে। সীতানাথ ঘোষ নদিয়া থেকে বলছে।
আমি লিখছি ওই ওই। কই গো? এই তো চলে এলাম। কোথায় গিয়েছিলে? ও, কোথায় গিয়েছিলাম? বাইরে গিয়েছিলাম। কে একজন এসেছিলো তো, ডাকছিল তাই। তুমি শর্ট ভিডিও করো? হ্যাঁ, আমি শর্ট ভিডিও করি তো। সাপোর্ট করো আমাকে প্লিজ। কি করতে গো? ও একজন ডাকছিল তো, তার বাড়ি পুজো আছে, তাই নেমন্তন্ন করে গেল তাই। সোমনাথ মণ্ডল, তুমি শর্ট, হ্যাঁ সোমনাথ, আমি শর্ট ভিডিও করি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। শুধু লিখছে, বৌদি তোমার কনটা কি কোকোনাটগুলো দেখে ফিদা হয়ে গেলাম। কোথায় দেখলে? তোমার লুকটা খুব ভালো। Thank you Somnath. এত সুন্দর সুন্দর কমেন্ট করার আমার নেশা হয়ে যাচ্ছে, তাই নাকি? এত সুন্দর কমেন্ট করার জন্য সোমনাথকে অনেক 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 ধন্যবাদ।
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না, নাকি গালাগালি দিচ্ছ? আমায় কি জানে বাজে বাজে কমেন্ট করছি বলে? না না, তুমি বাজে বাজে কমেন্ট করছো না তো। না সোমনাথ, তুমি বাজে বাজে কমেন্ট করছো না। কই, তুমি তো বাজে বাজে কমেন্ট করছো না। তুমি তো ভদ্র ছেলে, তুমি কেন বাজে বাজে কমেন্ট করবে? হ্যাঁ, জোরেই তো বলছি, আরও কত জোরে বলবো? হ্যাঁ, আমি দুপুরে আস্তেই কথা বলি, আমি আস্তেই কথা বলি। কেন, আমার কথা শোনা যাচ্ছে না? ঠিক আছে, রাখছি, বাই। আমি এখন সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। Okay, bye, good night. Bye করো সোমনাথ। আমি ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া করনি হয়, তাহলে আসতে কোথায়, তাহলে আসতে কোথায় আসছে? কখন তুমি লাইভে আসবে? কালকে যখন লাইভে আসবো আমি মেসেজ করে দিব।
কালকে আসবো আবার লাইভে রাত্রি 9টার পরে, হ্যাঁ, 9টার পরে আসবো লাইনে। ওকে, বাই সোমনাথ, তুমি খুব ভালো ছেলে। কিছু বলো, কি বলবো? রাখি, সন্ধে দেব।